এক্সাম্পল 4-এ আমরা পরাবৃত্তের একটা ম্যাথ দেখব। চলো ম্যাথটা একটু পড়ে ফেলি। Y equals to x square, x অক্ষ, x equals to 2 O x equals to 4, এই চারটা রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করতে হবে। সো এই ধরনের ম্যাথে কিন্তু আমার গ্রাফটা মাস্ট। চলো আমরা গ্রাফটা আগে এঁকে ফেলি। এটা হচ্ছে আমার এক্স অ্যাক্সিস, এটা ওয়াই অ্যাক্সিস, এটা মূল বিন্দু। তো দেখো y equals to x square, এটা কিন্তু ভাই একটা পরাবৃত্ত। আমরা জানি যে x square equals to 4ay, এই প্যাটার্নের পরাবৃত্তগুলার ফিগারটা হচ্ছে এরকম, ঠিক আছে? ওকে, আমি একটু সুন্দর করে আঁকি। ওকে, তো এটা হচ্ছে y equals to x স্কোয়ারের গ্রাফ। এখন দেখো তো ভাইয়া x equals to 2, x equals to 2, এটা কিন্তু ভাইয়া y অক্ষের সমান্তরাল সরলরেখা। সো x equals to 2 এর গ্রাফটা কিরকম হবে? x equals to 2 এর গ্রাফটা হবে হচ্ছে এরকম, y অক্ষের সমান্তরাল রেখা। হ্যাঁ, এটা হচ্ছে x equals to 2 graph. একইভাবে x equals to 4, এটাও কিন্তু y অক্ষের সমান্তরাল রেখা, এটা হচ্ছে আমার x equals to 4 এর গ্রাফ। ওকে, তাহলে দেখো যে এই পরাবৃত্ত x অক্ষ আর এই দুইটা রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্র কোনটা? এই যে এটা, এইটা, এই অংশটা, পরাবৃত্তের এই অংশটা, x অক্ষের এই অংশটা, x equals to 2 রেখার এই অংশটা আর x equals to 4 রেখার এই অংশটা, এদের দ্বারা আবদ্ধ ক্ষেত্র হচ্ছে এটা। এই আবদ্ধ ক্ষেত্রটার ক্ষেত্রফল আমাকে বের করতে বলছে, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। খুব ভালো করে দেখো এই পয়েন্টটা আর এই পয়েন্টটা, এই পয়েন্টের এক্স এর ভ্যালু কত ভাইয়া? এই পয়েন্টের এক্স এর ভ্যালু 2, এই রেখার উপরে প্রতিটা বিন্দুর কিন্তু এক্স এর ভ্যালু 2, আর এই পয়েন্টের এক্স এর ভ্যালু হচ্ছে 4। এই রেখার উপরে প্রত্যেকটা বিন্দুর এক্স এর ভ্যালু হচ্ছে 4। এখন আমি এই গ্রাফটাকে ওয়াই এর ভ্যালুটা কি এক্স স্কোয়ার, এইটাকে ইন্টিগ্রেট করব এক্স এর সাপেক্ষে। সো লিখলাম dx, limit দিব 2 থেকে 4, লিমিট দিব 2 থেকে 4, তাহলেই দেখো আমার ক্ষেত্রফলটা কিন্তু চলে আসবে। কারণ কি এক্স এর ভ্যালু যখন 2 তখন এই রেখাটা নিজে একটা লম্ব এক্স অক্ষের উপরে, এক্স এর ভ্যালু যখন 4 তখনও কিন্তু গ্রাফটা এক্স অক্ষকে টাচ করে নেই। সো এই রেখাটা নিজে একটা লম্ব, এই দুইটা লম্ব এক্স অক্ষের উপর লম্ব, এক্স অক্ষ আর এই পরাবৃত্ত দ্বারা আবদ্ধ ক্ষেত্র হচ্ছে এইটা।
এই আবদ্ধ ক্ষেত্রটাই কিন্তু এইটা, ঠিক আছে? সো এখন ক্যালকুলেশন করলেই কিন্তু রেজাল্ট চলে আসবে। এটা সহজ ক্যালকুলেশন। এটা কত হবে? X cube by 3 divide, এটা হচ্ছে লিমিট 2 থেকে 4। এবার লোয়ার লিমিট আপার লিমিট বসাই দিলেই ভ্যালু চলে আসবে। সো বাকি ক্যালকুলেশনটা I guess তোমরা সবাই পারবা। সো আমি আর লেন্দি করছি না ভিডিওটা। আমরা নেক্সট ভিডিওতে আরও একটা সুন্দর ম্যাথ দেখব।